যান এলাকায়, তারপর দেখেন না আওয়ামী লীগ কিভাবে হাজার হাজার মানুষ রাতারাতি চলে আসে, আপনি দেখেন। আওয়ামী লীগ তো এইভাবেই প্রত্যেকটা ওয়ার্ড সিচুয়েশন তারা ফেস করেছে, আওয়ামী লীগ কখনো পরাজিত হয়নি। পেলে আমাদের হত্যা করে ফেলবে, কারণ তারা জানে যে ইনি থাকলে ইনি পপুলার, ইনি থাকলে তো এলাকায় ভোট করা কঠিন হয়ে যাবে, অতএব এনাকে শেষ করে দেওয়া ওই চান্সে। তারা আমাদের জীবনের শত্রু হয়ে গেছে এখন সবগুলি দল, কিন্তু এদিকে সরকার আমাদের শত্রু, এছাড়া চোর ডাকাতও এখন আমাদের শত্রু হয়ে গেছে। দলের সাথে তৃণমূল কর্মীদের সঙ্গে সবাই কিন্তু উজ্জীবিত, সবাই আমাদেরকে বলছে আমাদেরকে শুধুমাত্র নেত্রী বলুক, আমরা প্রকাশ্যেই রাজপথে নামবো।
হুম। হুম।
আওয়ামী লীগ রাজপথকে কখনো ভয় করে না।
অনেক
হ্যাঁ, একজন উপদেষ্টা নাহিদ সাহেব বলেছেন, না আমি ভুল বললাম সম্ভবত, যাই হোক তিনি যেটা বলেছেন সেটা, হ্যাঁ সাহেব বলেছেন কথাটা, উনি যেটা বলেছেন সেটা হলো যে যদি তারা ভুল স্বীকার করে তাহলে স্থানীয় সরকার নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করতে পারে।
আসিফ মাহমুদ। আস আসিফ হুম। হুম। হুম।
এখন তারা কি বললো না বললো এটা আমরা হিসাব করি না, আমরা হিসাব করি জনগণ কি বলে, জনগণ কি চায়।
হুম।
আজকে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, আজকে মানুষের নিরাপত্তা নেই, আইনের শাসন নেই, আজকে দেশের মধ্যে হাহাকার, এবং মানুষ কিন্তু আজকে সামনে দাঁড়াচ্ছে, তারা প্রতিরোধ গড়ে তুলছে। আজকে একজন রিক্সাওয়ালা সে কিন্তু সরকারের সমালোচনা করছে প্রকাশ্যেই। তো এই অবস্থা থেকে আওয়ামী লীগ সারা জীবন জনগণের জন্য কাজ করেছে, দেশের স্বার্থে কাজ করেছে, জনগণের দল, গরিব দুঃখী মানুষের দল আওয়ামী লীগ। অতএব সে জনগণকে সাথে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে, এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রতিরোধ গড়ে তুলবে এবং ইনশাআল্লাহ জনগণের রাজত্ব কায়েম হবে। এবং আওয়ামী লীগ
কি কিভাবে তুলবে? উনারা তো সব চলে গেছেন। ওনারা তো সব পালিয়ে গেছেন।
নির্বাচন দাবি করব, নির্বাচনই তো নির্বাচনই একমাত্র পথ, আমরা নির্বাচন দাবি করব।
ও নির্বাচনের মাধ্যমে। তো নির্বাচন কে করবে? ওনারা তো সব বাইরে চলে গেছেন।
আমাদের কথা খুবই সংক্ষিপ্ত, সেটা হচ্ছে আওয়ামী লীগকে এলাকার মধ্যে আজকে আমরা আমাদের সমস্ত নেতা কর্মী আজকে সবাই প্রায় আত্মগোপনে আছে, আমাদের বাড়িঘর পুড়ে দিয়েছে, আমার বাড়ি দুইবার পুড়ে দিয়েছে, বাড়ির ওয়াল ভেঙে নিয়ে গিয়েছে, এই ধরনের সবাই কিন্তু ক্ষয়ক্ষতির সম্মুখীন তারা হয়েছে। আজকে আমাদের প্রথম দাবি হলো যে আমাদেরকে নিজ নিজ এলাকায় যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দিতে হবে এবং আগামী নির্বাচনে যেন আমরা আমরা যেন নির্বাচন করতে পারি সেই সুযোগ আমাদেরকে দিতে হবে। আমরা তো অন্য কোনো অবৈধ কোনো দাবি করব না এবং এটা আদায় করার জন্য আমরা আমাদের যে গণতান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক অধিকার,
না, আপনারা কি নির্বাচন কারা করবে? আপনারা দেশে যারা আছেন তারা? নাকি যারা পালিয়ে গেছে তারা ফেরত এসে নির্বাচন করবে?
আমরা যান এলাকায়, তারপর দেখেন না আওয়ামী লীগ কিভাবে হাজার হাজার মানুষ রাতারাতি চলে আসে, আপনি দেখেন। আওয়ামী লীগ তো এইভাবেই প্রত্যেকটা ওয়ার্ড সিচুয়েশন তারা ফেস করেছে, আওয়ামী লীগ কখনো পরাজিত হয়নি, আওয়ামী লীগ ভোটেও কখনো হারেনি, জনগণ আওয়ামী লীগকে সবসময় ভোট দিয়েছে।
তাহলে পালে মানে চলে গেছে কেন? সবাই, সবাই চলে গেছে কেন?
চলে নিরাপত্তার কারণে গেছে, এটা তো যাওয়ার কেউ তো ইচ্ছা করে যায়নি। যেভাবে তারা এই আপনার আহ নতুন একটা
তো তাহলে এখন এখন কি নিরাপদ মনে করছে আওয়ামী মানে এখন কি bangladesh কে নিরাপদ মনে করছে বা ভোটের সময় নিরাপদ মনে করবে?
দিনের পর দিন এটা বসবাসের একটা অনুপযোগী একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। প্রশ্নই উঠে না। এই সরকারকে আগে আইনের শাসন আগে কায়েম করতে হবে, আগে এই বিশৃঙ্খলা দূর করতে হবে।
তা আপনি কি মনে করেন যে জনগণ জনগণ আবার শেখ হাসিনাকে ফেরত আনা বা আওয়ামী লীগকে ফেরত আনার জন্য জনগণ এটা নিয়ে যুদ্ধ করবে বা রাস্তায় নামবে?
আমরা তো একেবারে সম্পূর্ণ বিশ্বাসী এবং জনগণ নিজেরই নিজেই কিন্তু বলছে যে আমরা শেখ হাসিনাকে চাই, আগে সরকারই ভালো ছিল। এটা আমাদের কথা নয়, সাধারণ মানুষ কিন্তু কথাটা বলছে।
আমি তো এই যে আ না, এই যে কতগুলো কর্মসূচি দেওয়া হলো, সেই কর্মসূচিতে তো আমরা সেভাবে দেখলাম না যে জনগণ কথা বলতে।
না, আপনি একটু বিবেচনা করেন যে আজকে কিন্তু আমরা সবাই কিন্তু আত্মরক্ষার জন্য আমরা পালিয়ে আছি। আমাদের সব দিকেই শত্রু, সবগুলি দল কিন্তু আমাদের এখন শত্রু। তারা আমাদের পেলে আমাদের হত্যা করে ফেলবে, কারণ তারা জানে যে ইনি থাকলে ইনি পপুলার, ইনি থাকলে তো এলাকায় ভোট করা কঠিন হয়ে যাবে, অতএব এনাকে শেষ করে দেওয়া চান্সে। তারা আমাদের জীবনের শত্রু হয়ে গেছে এখন সবগুলি দল কিন্তু। এদিকে সরকার আমাদের শত্রু, এছাড়া চোর ডাকাতও এখন আমাদের শত্রু হয়ে গেছে। কারণ কে কাকে কিভাবে মেরে ফেলবে, কোনো কারণেই হোক, রাজনৈতিক কারণে হোক, এরকম একটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু আমরা আছি। তো এখন যদি সরকার যদি বাধ্য হয় কোনোভাবে, আমি এই কথাটাই প্রয়োগ করবো এখন, এই বাধ্য হওয়ার ইঙ্গিতটা আমি দিচ্ছি আপনাকে। সরকারকে যদি বাধ্য করা হয় কোনোভাবে, কোনো বৈশ্বিক চাপই হোক বা অন্য কোনোভাবে হোক বা জনগণের চাপই হোক, তাহলে যে পরিবেশটা তৈরি হবে নির্বাচনের জন্য, সেই পরিবেশ আমরা অ্যাভেল করতে পারবো ইনশাল্লাহ। এবং তখন আমরা এলাকায় যাব, এলাকায় গেলেই কিন্তু হাজার মানুষ কিন্তু আমাদের পাশে থাকবে, আমাদের নিরাপত্তা বলয় তৈরি হবে, তখন তারা কিন্তু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তখন কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো এবং নির্বাচন ইনশাল্লাহ আমরা করার সুযোগ পাবো। এখন যেটা আমরা চাই সেটা হলো এই সরকারের পরিবর্তে অন্য একটি সরকার সংক্ষিপ্ত সময়ের জন্য দেওয়া হোক, এটাই এখন জনগণের কাছে আমাদের দাবি এবং বৈশ্বিক যে শক্তিগুলি আমাদের জন্য তারা ভাবেন তাদের কাছে আমাদের দাবি, এবং এই প্রত্যাশা নিয়েই আমরা আছি। এবং যদি জনগণের শক্তিকে শক্তিকে আরো সংহত করার জন্য, আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামো এটাকে যদি প্রদর্শন করার জন্য আমাদেরকে নেত্রী ডাক দেও, কেউ কিন্তু জীবনে মায়া করবে না, সবাই কিন্তু লাফিয়ে পড়বে। আপনারা যেটা ভাবছেন তা কিন্তু নয়। হ্যাঁ, ওটা একটা কৌশল। কোনো কোনো সময় আপনার যুদ্ধ করার জন্য একটু এক পা পিছিয়ে আসতে হয়, নিজেকে ঠিক করার পরে আবার আক্রমণ করতে হয়, এটা নিয়ম। তো এখন আপনি যেটা বলেছেন যে আপনার হরতাল যেগুলি হলো সেগুলি আপনার দৃষ্টিতে হয়তো ভালো হয়নি।
সেগুলোতে মানুষ দেখা যায়।
এই অবস্থায় থেকে এই অবস্থায় থেকে আপনি এর থেকে বেশি কি আশা করতে পারেন? তারপরেও কিন্তু বিভিন্ন এলাকায়, বিশেষ করে গাজীপুর, সিলেট, চট্টগ্রাম, আপনার দক্ষিণের বিভিন্ন এলাকা, সেগুলি তো বলার অপেক্ষাই রাখে না।
আমি ফেসবুকে দেখেছি, ফেসবুকে দেখেছি খালি রাস্তা পোস্ট করতে। এখন ফেসবুকে দেখেছি যে পালন হয়েছে।
প্রিয় তাই হয়েছে, ফেসবুকের ছবি নয়, এগুলি বাস্তবের ছবি। এবং মানুষ কিন্তু সবাই, আমরা পারস্পরিকভাবে যোগাযোগ রক্ষা করে চলছি আমাদের দলের সাথে, তৃণমূল কর্মীদের সঙ্গে।
হুম।
সবাই কিন্তু উজ্জীবিত, সবাই আমাদেরকে বলছে আমাদেরকে শুধুমাত্র নেত্রী বলুক, আমরা প্রকাশ্যেই রাজপথে নামবো।
জি।
আওয়ামী লীগ রাজপথকে কখনো ভয় করে না।
অনেক
আমাদের রাজপথ থেকে জন্ম হয়েছে আওয়ামী লীগের, আর অন্য দল তো জন্ম হয়েছে ক্যান্টনমেন্টে। জনগণের দলই হলো একমাত্র আওয়ামী লীগ।
জি। অসং
আওয়ামী লীগ কখনো এই হুমকি ধামকি, রক্তচক্ষুকে, জেল জুলুমকে ভয় পায় না। আমরা জেল খাটার জন্য প্রস্তুত, আমরা জেলও খাটতে চাই, আমরা যুদ্ধ করতে চাই, আমরা সবকিছুর জন্যই প্রস্তুত আছি ইনশাল্লাহ। এবং এর মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা নেত্রীকে সসম্মানে ঐতিহাসিকভাবে তাকে সম্বর্ধনা দিয়ে এদেশে আবার ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি।
অসংখ্য।